আসসালামু আলাইকুম। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি আজকে জানিয়েছেন যে ফেব্রুয়ারিতেই নির্বাচন, এটা নিয়ে সরকারের দ্বিতীয় কোনো চিন্তা নেই। মানে সরকার এখন পুরোপুরি বদ্ধপরিকর যে নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। আজ দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এই কথা বলেছেন। তিনি বলেছেন, নির্বাচন প্রক্রিয়ার কাজ পুরোদমে চলছে, আর রাজনৈতিক দলগুলো যেভাবে জুলাই সনদ নিয়ে আলোচনায় অংশ নিয়েছে তাতে তিনি বেশ আশাবাদী যে সবাই নাকি শেষ পর্যন্ত সেই সনদে সই করবে। এখন অনেকেই প্রশ্ন করছে, এই জুলাই সনদ আসলে কি? সংক্ষেপে যদি বলি, এটা একটা রাজনৈতিক ঐক্যমত্যের নথি, যেখানে নির্বাচনকালীন সরকারের কাঠামো, দলগুলোর ভূমিকা আর ভোটের নিয়মনীতি নিয়ে আলোচনা করা হয়েছে। ডক্টর আসিফ নজরুল বলেছেন যে রাজনৈতিক দলগুলো এখন উপদেষ্টাদের সমালোচনা করছে, এমনকি হুমকিও দিচ্ছে, কিন্তু তিনি এই বিষয়টাকে গণতান্ত্রিক উত্তরণ হিসেবেই দেখছেন। তিনি মনে করছেন সমালোচনা মানেই রাজনীতি জীবিত আছে, মানুষ কথা বলছে মানেই এটা গণতন্ত্রের অংশ। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তো বললেন যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, এ নিয়ে দ্বিতীয় কোনো চিন্তা নেই। কিন্তু আমি জানি না কেন আমার মনে হচ্ছে বাস্তবতাটা একটু আলাদা। নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে ততই রাজনৈতিক দলগুলোর মধ্যে নতুন নতুন ঝামেলা তৈরি হচ্ছে। এক একটা ইস্যু আসছে যেগুলো শুনলে মনে হয় নির্বাচনটা যেন নিজেরাই জটিল করে ফেলছে। যেমন ধরেন এনসিপি এখন বলছে আমরা যদি শাপলা প্রতীক না পাই তাহলে নির্বাচনেই যাব না। আবার শোনা যাচ্ছে উপদেষ্টা পরিষদের মধ্যেও নাকি কেউ কেউ ভেতরে ভেতরে ভাবছেন যে নির্বাচনটা একটু পেছানো যায় কিনা। এদিকে ডক্টর রুমিন ফারহানাও সেদিন যমুনা টিভির রাজনীতি প্রোগ্রামে বললেন, ডক্টর ইউনূসকে এখন আর কেউই বিশ্বাস করতে পারছে না। কেউ বলছে উনি বিএনপিপন্থী, কেউ বলছে উনি এনসিপির ঘনিষ্ঠ, আবার কেউ কেউ বলছে জামাতের সাথে তার যোগাযোগ আছে। অর্থাৎ কেউই তার উপর পূর্ণ আস্থা রাখতে পারছে না। তার মতে, অর্থাৎ ডক্টর রুমিন ফারহানার মতে, ইউনূস স্যারের উচিত হবে দায়িত্ব ছেড়ে দিয়ে একটা নতুন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা তুলে দেওয়া, যাতে করে নির্বাচনটা সবাই মেনে নিতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এই সব ইস্যু, দ্বন্দ্ব আর সন্দেহের মধ্যে ফেব্রুয়ারিতে সত্যিই নির্বাচন হবে তো? আমার কাছে মনে হচ্ছে এখনকার পরিস্থিতি দেখে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা 50-50। তবে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সরকার যদি সত্যি ফেব্রুয়ারিতেই নির্বাচন করতে চায় তাহলে এখন থেকেই ভোটার তালিকা, আইনগত কাঠামো, নিরাপত্তা সব কিছু তৈরি রাখতে হবে। কারণ নির্বাচন নিয়ে জনগণের আস্থা তৈরি করাটাই আসল চ্যালেঞ্জ। আপনি কি মনে করেন, ফেব্রুয়ারিতেই কি বাস্তবিকভাবে এই সুষ্ঠু নির্বাচন সম্ভব, নাকি এটা শুধুই আশাবাদী ঘোষণা?
কমেন্টে আপনার মতামত জানান। পরবর্তী আপডেটে আবার ফিরবো, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।